কটা কটা হাতির মৃত্যু হয়েছে?
তিনটে।
আবারও ট্রেন দুর্ঘটনায় তিনটি হাতির মৃত্যু। রাত্রির 1টা নাগাদ ঝাড়গ্রাম থেকে জনশতাব্দী এক্সপ্রেস খড়গপুর যাওয়ার সময় বাসতলাতে ড্রাইভ করছিলেন বন দপ্তর এবং হুলা পার্টির সদস্যরা। সেই সময় একটি বয়স্ক হাতি এবং দুটি শাবক হাতি বাঁশতলা স্টেশনের পরে রেল লাইনের উপরে উঠে যায়, যার দরুন ঘটে যায় মহা বিপত্তি। ঘটনাস্থলে তিনটি হাতির মৃত্যু হয়, চাঞ্চল্য ছড়ায় গোটা এলাকায়। ঘটনাস্থলে এসে উপস্থিত হয় বন দপ্তরের উচ্চপদস্থ আধিকারিক এবং রেল আধিকারিকরা। তড়িঘড়ি ট্রেন চলাচল স্তব্ধ হয়ে পড়ে এবং বন দপ্তরের আধিকারিকরা হাতির মৃতদেহটি উদ্ধারের কাজ শুরু করে। তবে স্থানীয় মানুষের বক্তব্য, সঠিক প্রশিক্ষণ প্রাপ্ত হুলা পার্টি নিয়োগ না করার ফলে একের পর এক হাতির মৃত্যুর মতো ঘটনা লক্ষ্য করা যাচ্ছে। বন দপ্তরের সেভাবে কোনো ভূমিকা লক্ষ্য করা যায়নি ঝাড়গ্রাম জেলাতে, জানিয়ে অভিযোগ তুলছেন স্থানীয় সাধারণ মানুষ। কবে হুঁশ ফিরবে বন দপ্তরের, জানিয়ে প্রশ্ন দেখা দিয়েছে ঝাড়গ্রাম জেলা জুড়ে। তবে এই ঘটনায় বন দপ্তর মুখে কুলুপ এঁটেছে। Bureau report, news Bangabarta.
বন দপ্তরের লোক ছিল ওইখানে, গেটেতে ছিল, কিন্তু তারা হাতিগুলোকে এদিকে তাড়া নিয়ে ওরা চুপচাপ রয়েছে, বুঝলে?
হ্যাঁ, দিয়ে
যে এই গেটে সামায়ের গেটে লোক ছিল ওদের বন দপ্তরে, ওখানে লোক ছিল।
আচ্ছা, হ্যাঁ,
ওই দিক থেকে ভদার থেকে তাড়ায় এনে এদিকে ঢোকা নিয়েছে রেল লাইনে দিয়ে ওরা।
কটা নাগাদ হয়েছে এটা?
এটা দুটো, রাত দুটোর দিকে,
কোন লাইনে হয়েছে?
মাঝের লাইনে, ডাউন লাইন।
তারপর ট্রেন চলাচল বন্ধ আছে,
হ্যাঁ, বন্ধ আছে। হুম, এটা লাইন
এখানে কি বন দপ্তর ছিলই না?
ছিল, ওইখানে ছিল সামার গেটে, ওদের লোক তাড়াবার লোক ছিল, তাড়াই নিয়ে এসেছে।
মানে তাহলে কি বন দপ্তর তাড়ানোর ফলে কি হাতিগুলোর মৃত্যু হয়েছে বলে মনে হয়?
হ্যাঁ, তাড়ানোর ফলে হয়েছে, না হলে এদিকে হাতি আসে না।
এখানে
এদিকে আসে না।
না, এদিকে কোনোদিন আসে না। ও বন দপ্তরে না, দল হাতি খুব কম আসে, কম আসে এই দিয়ে।
তার মানে কি ড্রাইভ কি ভুলভাল ড্রাইভ করছিল?
হ্যাঁ, ভুলভাল ড্রাইভ। ওদের কোনো গ্রামকেও জানায় না, কোনোদিন কোনো গ্রামকে জানায় না যে হাতিগুলো।
এখানে যারা হুলাপাটির সদস্য যারা ড্রাইভ করে তারা কি শিক্ষিত, মানে এইসবের বিষয়ে ভালোভাবে জানে না নাকি?
হুম,
পারদর্শী হাতি তাড়াতে?
না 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 না, লোকাল লোক, হুম, লোকাল লোক, ওদের কোনো অভিজ্ঞতা নয়।
লোকাল লোককে কোনোভাবে ইনভলভ করা হয়?
গ্রামে ঢুকায়, ধানও ঢুকায় নিয়ে চলে যায় ওরা, জমিনে নামাদের সব।
কটা কটা হাতির মৃত্যু হয়েছে?
তিনটে।
কীরকম দেখলেন, কত বয়স হবে হাতিগুলো?
হাতির ওর বয়স হয়ে যাবে, একটা সব থেকে ছোট, আর বয়স তো বোঝা যাবে না, বুঝলে? আর দুটো বড়।
এখন কি চলছে?
এখনও তুলানা চলছে, এই যে হাতি তুলে নিয়ে গেছে।
কি নাম আপনার?
কালীপদ মাহাতো।
কি হয়েছে?
ট্রেনে কাটা হয়েছে।
কটা হাতি কোন লাইনে ছিল?
কোন লাইনে ছিল
তো কোন জায়গায় হয়েছে ঘটনাটা?
ঘটনাটা এই জায়গায় হয়েছে, এই যে আগে একটু এইখানে এইখানে।
কোনখানে? কি হাতি কি লাইন পারাপার করছিল সেই সময়?
হ্যাঁ হ্যাঁ,
তো বন দপ্তরের ভূমিকা কীরকম ছিল?
রাত্রে তো কাটা হয়েছে, বন দপ্তর আর কি করবে?
এখানে কি হাতির করিডোর আছে, যাতায়াত করে এটা দিয়ে?
হ্যাঁ হ্যাঁ, যাতায়াত করে এখানে আছে হাতি, আরও আটটা হাতি আছে, আটটা আছে,
কটা? আচ্ছা আচ্ছা, কটা হাতি কাটা হয়েছে? কটা?
তিনটা তিনটা,
তিনটেই মারা গেছে।
হ্যাঁ তিনটেই।
এখন কি অবস্থা?
এখন এই যে লোড করছে জেসিবিতে গাড়িতে,
আপনার নাম?
সুরেশ সিং।
কি ছিল এখানে?
এখানে
ট্রেনে ট্রেনে কতগুলো হাতি কাটা হয়ে মারা গেছে?
তিনটা তিনটা।
কোন লাইনে এটা?
হ্যাঁ, এটা হচ্ছে 1 নম্বরে।
এটা কোন লাইনে? এক নম্বরে। হঠাৎ কি হাতি কি এখানে এসে ঢুকে যায় না ট্রেন চলে আসে?
হ্যাঁ, না হঠাৎ না, হঠাৎ একটু পাড়া পাড়া করতে ঢুকেছে আর কি।
পারাপারের সূত্রে। তাহলে কি বন দপ্তরের কাছে কোনো খবর ছিল না?
হ্যাঁ,
বন দপ্তরের কাছে খবর ছিল না হাতি এখান থেকে পারাপার করছে?
সেটা তো আমরা রাত্রে তো বলতে পারবো না
হ্যাঁ,
কি হয়েছে, সেটা তো রাত্রে বলতে পারবো না, সকালবেলা পাওয়া গেছে।
মানে বন দপ্তরের তত্ত্বাবধান না থাকার কারণেই কি হাতিগুলোর মৃত্যু হলো?
সেটা ঠিক সঠিক বইটা বলতে পারবো না, আমরা রাত্রে তো ছিলাম না।
এমনি সময় তো হাতির এতে অনেকে অনেক রকমের অভিযোগ উঠে,
হ্যাঁ, অভিযোগ ওটা, হ্যাঁ
সেক্ষেত্রে কি মনে হচ্ছে বন দপ্তর কোনো ব্যবস্থা নিচ্ছে?
এটা সঠিক বলতে পারবো না, আমরা তো রাত্রে আমরা তো জানি না, এই দিনের বেলা খবরটা পেলাম আর কি।
এখন কি বন দপ্তর হাতি দেহগুলো কি উদ্ধার করে নিয়ে গেছে?
হ্যাঁ, বন দপ্তর ছাড়া কেউ উদ্ধার করবে না, রেলে করলো।
এত দ্রুততার সাথে কি দেহকে এখান থেকে সরিয়ে ফেলা হচ্ছে?
হ্যাঁ, এখন এই যে শরীর ফেরা হচ্ছে আর কি।
কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম হলধর মাহাতো।
কি নাম আপনার?